সমস্ত স্কুলের পিছনে দাঁড়িয়ে যান, মার্চ পাস্টে অংশগ্রহণ করুন। সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করছি।
সবই ভালো হচ্ছে, একটা বাচ্চা নাম।
চেপে যা, চেপে। এদিক দিয়ে লাইন কর, লাইন।
হ্যাঁ দাদা, পরশু থেকে দেওয়া ছিল চুন, সেই চুনই আছে।
महात्मा गांधी की, नेताजी सुभाष चंद्र बसु की, मातंगिनी हाजरा की, शहीद खुदीराम बसु की, বিনয় বাদল দীনেশ কি। বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। भारत माता की, भारत माता की। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম। भारत माता की, भारत माता की। এরপরেই আমরা সার্কেলের 5 নম্বর জিপির যে পতাকা আমরা উত্তোলন করব। উত্তোলন করবেন আমাদের এই এলাকার সম্মানীয় শিক্ষক, প্রাক্তন শিক্ষক মহাশয় পূর্ণচন্দ্র বাগ মহাশয়। ওনাকে পেয়েছি আমরা ধন্য। অনেকদিন পরে ওনাকে আবার আমরা একসঙ্গে প্রায় বছরের শেষে মিলিত হতে পেরেছি, ওনাকে পেয়েছি, আমরা গর্বিত, ধন্য। উনি পতাকা উত্তোলন করছেন আমাদের 5 নম্বর জিপির পতাকা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি। বিনয় বাদল দীনেশ কি, মাস্টারদা সূর্য সেন কি, বাঘা যতীন কি, মাতঙ্গিনী হাজরা কি। বন্দে মাতরম, বন্দে ভারতম।
এবং সৌমেন্দু ধারা নাকি? সৌমেন্দু ধারা। আমি যাদের ক্রীড়া কমিটিতে যারা আছেন তাদের নামগুলো বলছি, আপনারা একটু আসুন অনুগ্রহ করে। চন্দন দাস, মাননীয় চন্দন দাস, শশাঙ্ক শেখর সাহু, শশাঙ্ক শেখর সিংহ, মাননীয় অশোক দে, দেবব্রত হাজরা, কমলেশ মাভৈ, রঞ্জন আচার, সৌমেন্দু ধারা, বাপন চক্রবর্তী। সৌমেন্দুবাবুকে বরণ করছেন দিদিমণি। এরপরে অশোক দে। অশোক দে। শশাঙ্ক শেখর সিংহকে বরণ করছেন। এরপরে অশোক দে। এরপরে অশোক দেকে বরণ করে নিচ্ছেন দেবব্রত বাবু। দেবব্রত বাবু, দেবব্রত বাবুকে বরণ করছেন আমাদের দিদিমণি। কমলেশ বাবু আসবেন। কমলেশ বাবু। এরপরে রঞ্জন আচার, রঞ্জন আচার, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপরে বাপন চক্রবর্তী।
রঞ্জন বাবু, ব্যাচ দিন, ব্যাচ, ব্যাচ, ব্যাচ। এরপরে বাপন চক্রবর্তী। আর বিচারক মণ্ডলী যারা আছো, বিচারক মণ্ডলী যেসব ভাইরা আছেন, তাদের আমি ডাকছি, তারা একটু চলে আসুন। সুশান্ত রায়, শান্তনু দালি, শৈবাল মাইতি, বিশ্বজিৎ সাউ, রঘুনন্দন রায়, শুভজিৎ সিংহ, চিন্ময় জানা।
আমরা তার সঙ্গে সঙ্গে বরণ করে নেব আমাদের হরিহরপুর প্রাথমিক বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষিকা মাননীয়া স্মৃতিকণা চক্রবর্তী মহাশয়কে। তৎসহ এরপর আমরা বরণ করে নেব চকপুয়াদা প্রাথমিক বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক চিত্তরঞ্জন গুছাইত মহাশয়কে। ক্রীড়া পরিচালনায় যারা আছেন, হ্যাঁ, সুশান্ত রায়, শান্তনু দানি, মাননীয় সুশান্ত রায়, মাননীয় শান্তনু দানি মহাশয়, মাননীয় শৈবাল মাইতি মহাশয়, মাননীয় বিশ্বজিৎ সাহু মহাশয়, মাননীয় রঘুনন্দন রায় মহাশয়, মাননীয় শুভজিৎ সিংহ মহাশয় ও মাননীয় চিন্ময় জানা মহাশয়, আপনাদেরকে একটু আমাদের ডায়াসে আসার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আজ 28শে জানুয়ারি 2025, ব্যবতারহাট পশ্চিম গ্রাম পঞ্চায়েতের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হচ্ছে এই তালপুকুর মাঠে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট 14টি প্রাথমিক বিদ্যালয়, একটি এসএসকে ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতা শুরু হচ্ছে এবং চলবে প্রায় 5টা পর্যন্ত। প্রাইজ ডিস্ট্রিবিউশনও আছে। প্রথমে পতাকা উত্তোলন এবং ভারত মাতার নামে জয়ধ্বনি করে একটা নৃত্যর মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়েছে। বাচ্চাদের এখানে দুপুরে দ্বিপ্রাহরিক আহারের ব্যবস্থা করা হয়েছে। প্রায় 14 এবং একটি এসএসকেকে নিয়ে মোট 15টি স্কুলের মধ্যে 356-র মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে। এখান থেকে প্রতিটি বিভাগে ছেলেদের আলাদা বিভাগ, মেয়েদের আলাদা বিভাগ। এখান থেকে যে ছাত্রছাত্রীরা প্রথম হবে, তারা চক্রে আগামী 31 তারিখে নন্দকুমার মাঠে খেলাতে প্রতিদ্বন্দ্বিতা করবে। এবং ফি বছরই চলছে, এটা আমাদের 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতায় প্রত্যেকটি স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা এবং নির্বাচিত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে।